আপনি জানেন কি এই মাছগুলো এখন বাজারে ব্যাপক দামে বিক্রি হচ্ছে? উন্নত মানের এই তারা বাইম মাছগুলো একসময় পাওয়া যেত না, সেই মাছগুলো খাল বিল নদী নালা হাওর অঞ্চলে পাওয়া যেত। কিন্তু এই মাছের এখন পোনা কৃত্রিমভাবে উৎপাদন করা হয়। এই মাছগুলো এখন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে পরামর্শকৃতভাবে উৎপাদিত হয়ে এখন সারা বাংলাদেশে এই মাছগুলো চাষ হচ্ছে। তাই আপনি আর দেরি না করে এই গুছি বা এই তারা বাইম মাছের পোনাগুলো আপনার পুকুরে চাষ করতে পারেন। এটির খাবার কি দিবেন? এটির খাবার নিয়ে চিন্তাই করতে হবে না। এটি পুকুরের অবাঞ্ছিত খাবার খায়, যেমন জৈব প্লাঙ্কটন, এছাড়াও যে পুকুরের যে কার্প জাতীয় মাছ থাকে, সিলভার কার্প, ঘাস কার্প, বিকেট, এই মাছের খাবার যে বাড়তিগুলো হয় সেই মাছের খাবারগুলো খেয়ে এই মাছগুলো বড় হয়ে থাকে এবং এটির কোনো বাড়তি খাবার লাগে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা কৃত্রিমভাবে যে পোনাগুলো উৎপাদন করার জন্য এই যে ইঞ্জেকশন ডোজটা দিচ্ছি, এটিতে তারা হরমোন প্রয়োগ করা হচ্ছে। এইগুলো থেকে তারা এখন ডিম দিতে সক্ষম হবে, আর সেই ডিম থেকে মূলত এই যে পোনাগুলো তৈরি হয়। এটি হচ্ছে সেই তারা বাইম মাছের পোনা। এই মাছগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। বর্তমান সময়ে খুবই দ্রুত সেল হচ্ছে, তাই আপনি আর দেরি না করে আমাদের ভিডিওটি দেখে এই তারা বাইম মাছের পোনাগুলো যারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে এখন পোনাগুলো রয়েছে, তারা সরাসরি আমাদের কাছ থেকে এসে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। এবং কি আমরা সারা বাংলাদেশেই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মাছ আলহামদুলিল্লাহ গুণগত মান এবং যাচাই বাছাই করে নেবেন। আমাদের মাছগুলো নিয়ে প্রতারিত হয়নি কোনো চাষি ভাই, আর আমরাও প্রতারিত করিনি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা সরাসরি এসে মাছের পোনা দেখে যাচাই বাছাই করে বুঝে নিয়ে যাবেন। তো আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমাদের মাছ ডেলিভারি দেওয়ার মাধ্যম হচ্ছে যে অক্সিজেন প্যাকেটিং করা হচ্ছে, এই প্যাকেটিংয়ের মাধ্যমে আমরা মূলত এই মাছগুলো দিই। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে প্যাকেটিং করা পর্যন্ত আজকে আমরা দেখাচ্ছি। এই যে আমরা প্যাকেটিং করে এগুলোকে অক্সিজেন করি, অক্সিজেন করে এই মাছগুলোকে আপনার হাতে পৌঁছে দিই। দেখতে পাচ্ছেন কত নিখুঁত হাতের দক্ষতার সহিত এই মাছগুলো প্যাকেটিং করা হচ্ছে। অক্সিজেন খুব হিসাব দিয়ে প্যাকেট করা হয় যাতে কোনো মাছের ক্ষতি না হয়। এই মাছের অক্সিজেনের মেয়াদটা থাকবে মূলত হচ্ছে 18 ঘন্টা, আরও বেশি থাকে, আমরা এই পরিমাণ সময় লাগে না, তাই আমরা অল্প সময় এই মাছগুলো ডেলিভারি দিতে সক্ষম হই। এবং 24 ঘন্টার অক্সিজেন এই প্যাকেটটির মাধ্যমে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমরা এই মাছগুলোকে আজকে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।